আজকে স্ক্রিনে যে ছবিটা দেখতে পারতেছেন, আমি কোনো ব্যাখ্যাই বলবো না, শুধু বলবো এইটা আমাদের দক্ষিণ অঞ্চলের খুব ঐতিহ্যবাহী একটা খাবার। সকালে অথবা সন্ধ্যায় এটা খাওয়া হয়। বাড়িতে যদি মেহমান যায় তাহলে বিশেষ করে রমজান মাসে এই খাবারটা খুব ফেমাস একটা খাবার। তো আমি খাবারটার ভিডিওটা করছিলাম, যেহেতু খেতে ইচ্ছে করছিল, ঘরে ফ্রিজে ডিপ ফ্রিজে নারকেল ছিল, তো আমি নামিয়ে নিয়েছি, সেটার মধ্যে দিয়ে দিয়েছি চিনি। আমি কচলে মেখে নিব, মেখে নিয়ে সুন্দর করে আরেকটু গুঁড়া দুধ অ্যাড করব। এখানে আমি কিছু কথা বলি, ভালো করে কচলে নেবেন। এখানে অথেন্টিকভাবে এই রেসিপিতে গুঁড়া দুধ অ্যাড করা হয় না, যেহেতু গ্রামের মানুষ এটা খায়, গুঁড়া দুধ তারা কোথায় পাবে? এখানে তারা নারকেলের দুধটাই ম্যাক্সিমাম ব্যবহৃত করে থাকে অথবা গরুর দুধটা। তো আমি গরুর দুধ যেহেতু আমার একটু অ্যালার্জি আছে, তাই আমি গরুর দুধটা স্কিপ করে গিয়েছি। তো এখানে অনেককে আমি দেখেছি, মানে বরিশালের অঞ্চলের মানুষকে দেখেছি যে আদা বাটা খায়, তারপরে কি বলে এইটা, নোয়াখালীর মানুষকে দেখেছি রসুন বাটা খেতে। সত্যি বলতে আমি এটা কোনোটাই পছন্দ করি না। আমি রসুন বাটা বা আদা বাটা এইসব মুড়ির সাথে আমি কখনোই পছন্দ করি না। মিষ্টি খাবারের সাথে কিসের আবার রসুন বাটা আদা বাটা। তো যাই হোক, যাদের অঞ্চলে যেভাবে খায় তারা সেভাবেই খাক। তারপর আমি গুঁড়ো দুধ দিয়ে আরও কিছুক্ষণ মথে নিচ্ছিলাম। তারপরে সুন্দর করে আমি মেখে মুড়িটাকে অ্যাড করে ভালো করে মিক্স করে নিচ্ছিলাম। সেদিনকে এত মন চাচ্ছিল এই খাবারটা খাওয়ার জন্য, কেন জানি না মনে হচ্ছিল যে খাই। ছোটোবেলা দাদির হাতে, নানির হাতে, আম্মুর হাতে অনেক খেয়েছি, বড় বোনও বানিয়ে দিয়েছে। যখনই ঘরে কিছু না থাকতো অথবা খুব বেশি একটা ক্ষুধা মনে হতো, তখনই তারা খেতে দিত, তখনই তারা এভাবে বানিয়ে দিত। তো ছোটো মানুষ ছিলাম, খেতে খুব ভালোই লাগতো। এখন বড় হয়ে গিয়েছি, অনেক বছর ধরেই খাওয়া হয় না। যেহেতু হাজব্যান্ড এই নারকেল জাতীয় জিনিস পছন্দ করে না, তো আমিও খাই না তেমন। সেদিন ইচ্ছা হচ্ছিল তাই খেয়ে নিলাম। আমার ছোট্ট বাচ্চাটাও এসে পিছন থেকে দাঁড়িয়েছিল। তো আল্লাহ হাফেজ।